বাংলা থেকে টাকা তুলে বিহারকে দেওয়া মানছি না।
মানছি না, মানবো না।
পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় এইমস করতে হবে।
করতে হবে, করতে হবে,
পশ্চিমবঙ্গের ফারাক্কার উত্তরে দ্বিতীয় এইমস করতে হবে।
করতে হবে, করতে হবে।
বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি প্রকল্প বন্ধ করা মানছি না।
মানছি না, মানবো না।
বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি প্রকল্প বন্ধ করা মানছি না।
মানছি না, মানবো না। যেমন ভাবে হোক প্রতিবাদ করাটা আপাতত জরুরি। তারপর বড় কর্মসূচি, বড় পরিকল্পনা, বড় প্রতিবাদ অবশ্যই হবে। তড়িঘড়ি প্রতিবাদ করাটা খুব দরকার, কারণ বাঙালি হিসাবে, বাংলার একজন হিসাবে, বাংলার খনি আছে, বাংলার দুটো বন্দর আছে, শুধু কয়লা খনি ছিল, এখন তেলের খনিও আছে, বনাঞ্চল আছে, চা বাগান আছে, পাট আছে, লেদার ইন্ডাস্ট্রি আছে।
যে কেন্দ্রীয় সরকারের বাজেট সেটা প্রকাশ হয়েছে এবং তার সারমর্ম হলো বাংলা সহ অহিন্দি রাজ্যগুলোর থেকে রাজস্ব সম্পদ ট্যাক্স লুটে বিহারকে লুটিয়ে দেওয়া হয়েছে। আমরা খাটবো, আমরা ফলাবো, আমাদের সম্পদ, আর খাবে বিহার, এটা আমরা মানছি না। খুব স্পষ্ট কথা। ভারতে দু ধরনের রাজ্য আছে। এক ধরনের রাজ্য যেখান থেকে দিল্লি যত টাকা তোলে তার থেকে কম ফেরত দেয়, অর্থাৎ তারা দিল্লিকে চালায়, তারা দিল্লিকে খাওয়ায়। যেরকম পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র, পাঞ্জাব ইত্যাদি। আর আরেক ধরনের রাজ্য রয়েছে যেখান থেকে দিল্লি যত টাকা তোলে তার থেকে বেশি ফেরত দেয়, অর্থাৎ দিল্লি তাদের খাওয়ায়। এই তালিকায় রয়েছে ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়। বুঝতেই পারছেন। আমরা এই আমাদের টাকায় হিন্দি বলয়কে খাওয়ানো হবে, এই জিনিসটার তীব্র প্রতিবাদ করছি। আমরা খাটছি, আমরা কাজ করছি, আমরা ব্যবসা করছি, আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের কয়লা, খনি, সম্পদ, বন্দর, চা, পাট, আর সেটা খাবে বিহার, যেটা বিশেষ করে অত্যন্ত দৃষ্টিকটুভাবে এবার করা হয়েছে। আমরা তীব্র বিরোধিতা করছি। এমন এক সময় আমরা এর বিরোধিতা করছি যখন এই বাংলার টাকা অন্য জায়গায় লুটিয়ে দেওয়া হচ্ছে, অথচ বাংলায় বিরাট সংখ্যক প্রজেক্ট, সেগুলোতে পয়সা দেওয়া হচ্ছে না, সেগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি কয়েকটা নাম বলতে চাই। সুকান্ত মজুমদার, যে কিনা এখন নতুন করে বাংলা ভাগের পায়তারা করছে, এরকম একখানা জাতিদ্রোহী কুলাঙ্গার, তার লোকসভা এলাকা অর্থাৎ বালুরঘাটে, সেখানে বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরি প্রজেক্ট দু হাজার চোদ্দ যেই ইউপিএ চলে গেল তবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে, একটা পয়সা দেয়নি। আমরা বলতে চাই দ্বিতীয় এইমসের কথা, বিহার যত টাকা দেয় দিল্লিকে, বাংলা তার বেশ কয়েক গুণ বেশি টাকা দেয় দিল্লিকে। অথচ বিহারে দুটো এইমস আর পশ্চিমবঙ্গে একখানা, দ্বিতীয় এইমসটা দেওয়ার কোনো নাম নেই। বাংলা পক্ষ জলপাইগুড়িতে রেলের চারশো একর জমি দেখিয়ে দিয়ে এসছে, যেখানে কোনো কারুর থেকে জমি অধিগ্রহণ না করেই দ্বিতীয় এইমস স্থাপন করা সম্ভব। কিন্তু স্পষ্ট কথা, আমাদের মনে হচ্ছে বাংলাকে বোধহয় দিল্লি বা হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার অর্থনৈতিকভাবে লুটের একটি উপনিবেশ বা কলোনি বলে মনে করছে, এবং অবশ্যই বাঙালি এটা মেনে নেয়নি, এটা মেনে নেবে না। যেরকম আকবর যখন বাংলাকে লুট করতে এসছিল তখন বারো ভুইয়া রুখে দাঁড়িয়েছিল, তেমনি আজকে যখন এই আকবরের বংশধর এই বিজেপি, এই দিল্লির রাজা, এরা যখন লুট লুট করছে বাংলাকে, বাঙালি যে রুখে দাঁড়াবে, আমরা যে চুপচাপ বসে দেখবো না। আমি আরো বেশ কিছু প্রজেক্টের কথা জানতে জানাতে চাই। Kaliaganj Siliguri rail line, Kamarpukur Bishnupur rail line, New Garia Baruipur metro, Siliguri এবং আসানসোলে metro project, Ghatal master plan, এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক, এর একটাও হয়নি। বরং যেটা হয়েছে তার জায়গায় আমরা দেখেছি যেখানে যা যা ছিল কেন্দ্রের কিছু জিনিস ছিল সেগুলোকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ বলি, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি রানু ছায়া মঞ্চ, এর অদূরে আপনি যদি বাবুঘাটের কাছে চলে যান দেখবেন অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড ছিল, সারা ভারতের অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলোর হেডকোয়ার্টার ছিল, সেটা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, ভেঙে সাতখানা কোম্পানি বানানো হয়েছে, সাতখানা কোম্পানির চারখানার হেডকোয়ার্টার ইউপিতে, এবং পশ্চিমবঙ্গে সাতখানার হেডকোয়ার্টার একটাও ছিল না, যেখানে পুরো সাতটার হেডকোয়ার্টার ছিল আসলে পশ্চিমবঙ্গে। সেলের Steel Authority of India Limited, তার র মেটেরিয়াল ডিভিশন এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার সেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, এবং এসবিআই এর যে অ্যাকাউন্ট সেকশন সেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। South Eastern Railway, Coal India, Tea Board এগুলোকে সরানোর পায় তারা করছে। অর্থাৎ তারা বাংলাকে একটা লুটের মাল মনে করছে যে এখানে আমি কিচ্ছু রাখবো না, এখানে রাজস্ব তৈরি হবার মতো কিছু রাখবো না, এখান থেকে শুধু নেবো, এখান থেকে কয়লা নেব, এখান থেকে ট্যাক্স নেব, এখান থেকে জিএসটি নেব, এখান থেকে আমি ইনকাম ট্যাক্স নেব, এখান থেকে আমি জুটের টাকা নেব, এখান থেকে আমি পোর্টের টাকা নেব, এখান থেকে আমি চায়ের টাকা নেব। এবং একটা কথা খুব লজ্জাজনকভাবে বলতে চাই, একটা কথা শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছে, जो হামার সাথ হাম ওসকা সাথ, অর্থাৎ যে আমাদের সাথে আমরা তাদের সাথে। আমি বলতে চাই, মাল ফারাক্কার উত্তরে দক্ষিণ মালদা এবং কোচবিহার ছাড়া বাকি প্রতিটি লোকসভায় তো বিজেপি জিতলো, তাহলে তাদের জন্য কিছু নেই কেন? আমি এখানে এতগুলো আমি প্রজেক্টের নাম করলাম, এর মধ্যে অধিকাংশই ফারাক্কার উত্তরের প্রজেক্ট। অর্থাৎ জো হামরা সাথ হাম উসকো সাথ, এই নীতিটা বাঙালির জন্য খাটবে না, মানে বাঙালি বাদ এই পুরো বিষয়টা থেকে। এবং আমরা এটাও লক্ষ্য করেছিলাম, এই যে যতগুলো প্রজেক্টের নাম করলাম এগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হয়েছিলেন তখন তার তাল ছিল যে তখন সে এখানে জিতবে মুখ্যমন্ত্রী, তাই দেখিয়ে এগুলো করেছি, এগুলো এনেছি, এগুলো দেখিয়ে সেখানে একটা গুডউইল তৈরি করার চেষ্টা করেছিল। বিজেপি এখানে ক্ষমতা চায়, কিন্তু দিয়ে ক্ষমতা নিতে চায় না, মানে তারা বাঙালিকে ফ্রি মনে করে, তারা বাঙালিকে সম্পূর্ণ একদম লুটের মাল মনে করে। এর আগেও আমরা দেখেছি যে প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন সেন্টারে তার একখানা ইয়ে ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেন্টারে মিনিস্টার ছিল, যখন তারও আগে আবু বরকত আতাউর গনি খান চৌধুরী সেন্টারে ছিল, তারা বাংলার জন্য নিজের জন্য অনেক কিছু করেছে। অথচ আমরা দেখলাম এখন যারা মন্ত্রী হয়েছে এগুলো তাদের গুজরাটি প্রভুদের কাছে বোধহয় মাথা তুলে কথা বলার কোনো তাদের ক্ষমতা নেই। এবং লজ্জার কথা, জাতিদ্রোহী সুকান্ত মজুমদার, যে কিনা এই নিট কেলেঙ্কারির যে মন্ত্রকটা এডুকেশন তার হাফ মিনিস্টার হয়েছে, সে নির্লজ্জভাবে বলে গেল যে বিহারে টাকা ঢালা হয়েছে তো এর ফলে আশপাশেও উন্নতি হয়ে যাবে, মানে এইটাই বাংলার প্রাপ্য লাস্ট, ঠিক আছে? বিহারে উন্নতির ছটা হবে, সেগুলো ছড়িয়ে ছড়িয়ে আমরা একটু একটু আঁচ চুইয়ে চুইয়ে আমাদের এখানে পড়বে। তবে একটা কথা শেষে বলতে চাই, এই বাজেট যেরকম আমরা প্রত্যাখ্যান করছি, আমরা চাই যে বাংলা থেকে যত টাকা, একটা খুব কমন কথা আছে তৃণমূল সব খেয়ে নেবে। আমাদের কথা হচ্ছে, আচ্ছা ধরো মেনে নিলাম তৃণমূল সব খেয়ে নেবে, তাহলে বাংলা থেকে টাকাটা তুলছো কেন? আমার থেকে টাকা তুলবে, তারপরে বলবে তৃণমূল খেয়ে নেবে বলে দিতে পারছি না, তারপরে তুমি বিহারকে দিয়ে দেবে। আমার টাকাটা যদি আমার থেকে না তুলতে তাহলে আমার টাকাটা আমার কাছেই থাকতো, তৃণমূলও খেত না, বিহারও খেত না। এবং শেষে আমরা দেখছি যে বিহারে তো হেভি উন্নতি হচ্ছে, তাই বিহারে উন্নতি নেই ইত্যাদি বলে যারা এইখানে ঘুরে এসে জুড়ে বসেছে, ববি হাকিম থেকে অর্জুন সিং থেকে জিতেন তেওয়ারি, তাদের বলছি যে দেশওয়ালি দেশে যাও, এত উন্নতি হচ্ছে আর কেন, অনেকদিন তো হলো। এই স্পষ্টভাবে বাঙালি জাতির পক্ষ থেকে এই যে কেন্দ্রীয় সরকারের যে বাংলা ও বাঙালি বিরোধী বাজেট, এটার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ এখানে করছি এবং বলছি এটা বাংলাকে বঞ্চনা নয়, এটা বাংলাকে লুণ্ঠন। কারণ আমার টাকাতেই কেন্দ্রীয় সরকার চলে, বাংলা সহ অহিন্দি জাতির টাকাতেই কেন্দ্রীয় সরকার চলে। জয় বাংলা।
আগামী দিনে কি অর্থমন্ত্রককে কোনো
অর্থমন্ত্রককে আমরা ইতিমধ্যেই ইমেল মারফত পাঠিয়ে দিয়েছি। এটাও বুঝে দেখুন বিকেন্দ্রীকরণ কেন গুরুত্বপূর্ণ। দিল্লিতে অর্থমন্ত্রক, আমরা কিভাবে ট্রেনে ট্রেনে বাসে প্লেনে চেপে স্মারকলিপি দিতে যাব? তো ঢুকতেই দেবে না। তাই সকল বাঙালিকে বলছি, বিকেন্দ্রীকরণ কারণ জরুরি, তাদের হাতেই যেন ক্ষমতা রাখবেন যারা আপনার হাতের নাগালে থাকবে। দিল্লি।